বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের সাথে আবার একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম অনেক দিন পরে। তো তোমাদের কেমন লাগবে আমাকে কমেন্ট করে বলবে। আর যে যেখান থেকে দেখো, দূরে সামনে যে যেখান থেকে দেখো, আমার ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, তোমাদের ভালো লাগবে আশা করি। আর আমি আজকে এখান থেকেই পূজা শুরু করছি, মানে এখান থেকে শুরু করছি, মানে আজকে সন্ধ্যা থেকে শুরু করছি। বাট আমি একজন বন্ধুর বাড়িতে যাব আজকে। আজকে আমার যে ফ্রেন্ডের বাড়িতে যাব, ফ্রেন্ডের বাড়িতে আজকে পূজা। তো তোমাদের সাথে এটাই শেয়ার করবো। তো এর পরে আমি যখন যাচ্ছি তখন রাস্তাঘাটটিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। যখন যাচ্ছি তো রাধানগরের সাইডটা খুবই সুন্দর লাগছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম, ব্রিজটাও শেয়ার করলাম। তো তোমাদের সাথে শেয়ার করে আমারও ভালো লাগে, তার জন্য আমিও শেয়ার করলাম। দেখতে থাকো রাস্তাটা, তোমরা সবাই চেনো, এদিকে রইলে সবাই চিনবে, দূরে থাকলে সবাই দেখতে থাকো। আমাদের এদিকে রাস্তাঘাট সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন চলে যাচ্ছি, তারা ঘরে ঢুকে যাচ্ছি। তো এখন তোমাদের সাথে শেয়ার করবো মনসা পূজা। তো মনসা পূজাতে আসলাম, মনসা পূজা আজকে আবার বিশ্বকর্মা পুজো, তো একসাথে দুটোই করলো তারা। তোমাদের সাথে দুটোটা পূজাই শেয়ার করলাম এক বাড়িতেই। খুবই আনন্দ হলো, খুবই আনন্দ লাগলো, আসলাম। তো আমি একাই আসলাম, তো ভিডিওটা করলাম, আমার সাথে এসেছে। তো আমি একলা একলা ভিডিওটা করলাম, যেটা আমি একটু একটু করে করলাম। তো সবাইকে তো আর বলতে পারি না, যারা পারে তাদেরকে বলি একটু একটু ভিডিও করতে। আমাকে আর দেখা গেল না ভিডিওর মাঝখানে, বা খাওয়ার প্যান্ডেলে সব কিছুই তুলে নিলাম। তো তুলে তুলে বাড়িতে চলে আসলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওটা দেখো, কার কেমন লাগে কমেন্ট বক্সে বলে দেবে, একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
ও ভিডিও তো মিলে একটা।